এগারোটা বেজে এগারো মিনিট একটা দুর্দান্ত সময়। যখন ঘড়ির কাঁটা এগারোটা বেজে এগারো মিনিটে থাকে, সেই সময় ইউনিভার্স, ব্রহ্মাণ্ড, প্রকৃতি তার দরজা খুলে দেয়। এই সময়টা হলো উইশ ফুলফিলমেন্টের সময়। এই সময়টা হলো আমাদের মনোকামনা সিদ্ধির সময়। তাই এই সময় ঠিক এগারোটা বেজে এগারো মিনিট যখন ঘড়ির কাঁটায় থাকবে, তখন আপনি একটা সাদা কাগজ নিন, সেখানে নিজের মনের যে কোনো একটা ইচ্ছা লিখুন এবং যেই মন্ত্রটা আমি বলছি সেই মন্ত্রটা এগারো বার মনে মনে পাঠ করুন এবং পুরো আস্থা বিশ্বাসের সঙ্গে যে আপনার এই উইশ ফুলফিল হবেই হবে। মন্ত্রটা হলো ওম অন্তরাক্ষায় নমঃ। এই মন্ত্রটা আপনারা বলবেন সাদা কাগজে আপনাদের উইশ বা ইচ্ছাটা লেখার পর এগারো বার মন্ত্রের উচ্চারণ, এবং দেখুন, বিশ্বাস রাখুন, আপনারা যেই মনস্কামনা করবেন, যেই মনস্কামনা ছোট বড় যা মনের ইচ্ছা হোক, সেই মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হবেই হবে।